হামলা করেছিল তার নাম কি জানা আছে?
বিশু বিশু সর্দার আর তোমার নাপি সর্দার আছে, আরও অনেকের ছিল, তাদের সবাই প্রত্যেকের নাম আমি জানি না। যে বাইরের বাইরেরও কিছুটা ছিল, এদিক সেদিক করে প্রায় পঞ্চাশ থেকে এই পাঁচশো থেকে চারশো থেকে পাঁচশো লোক ওখানে জড়ো ছিল। সবাইকে তো নাম তো আমি জানি না, যে যে দুজনের নাম জানি সেটা হচ্ছে বিশু আর নাপি।
দর্শকবিন্দু দাবি জানাচ্ছেন যে দুজন আর কি কজনের নাম বললো যারা হামলা করেছে, এবং ওখানে নাকি এমনটা দাবি করছেন যিনি আহত হয়েছেন যে ওখানে অনেক বাইরের লোক ছিল, ভাড়াই করা অনেক লোক ছিল, আর বরঞ্চ যে হামলা করেছে নাম তাদের বলে দিয়েছে অলরেডি, এবং বাইরের অনেক লোক ছিল এমনটা দাবি জানাচ্ছেন। এর দ্বারা কি বোঝা যায় বাইরের লোক কেন এখানে আসবে? এর দ্বারা কোনো চক্রান্ত আছে? দর্শকবিন্দু অবশ্যই কমেন্টে জানাবেন।
পাট বন্ধ সব হয়ে আছে।
কি বলবেন কি বলবেন আজকে আপনারা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, এখনো আছি।
কিসের আতঙ্কিত?
কেন ওরা ভালো বলে ডেকে যে করেছে, ওদের কি গ্যারান্টি আছে যে এখন করে? এখন মেশিন পাট ওদের ঘরে ভর্তি তো, তাহলে আমরা কোথায় যাব?
আপনি বলছেন মেশিনপত্র, কাদের বাড়িতে মেশিনপত্র আছে?
পুরো আদিবাসী সবার বাড়ি আছে, আর শিশির তো মেন আছে, ওই ডিলিয়ার আছে প্রশান্ত, ওরাই হতি এইগুলো ওদের আরো উস্কুনিতে করছে, ওদের বাড়ি সব কিছু গ্যাপ আছে।
দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন তারা গ্রামের,
আরো মহিলারা সব বমলে সব গাড়িতে করে ফুলে ঘুরছে, বউরা ছুটে আসতেছে দা কুড়ুল নিয়ে যে তোমরা ময়দানে এসো। তাই এদের ময়দানে ময়দানে ডাকলো কেন, আমাদের ডাকলো না কেন? আরো তো ছিল।
ওরা বলছে কি তোমার ময়দানে এসো।
হ্যাঁ,
আর দর্শকবিন্দু সাধারণ গ্রামের মা বোনেরা দাবি জানাচ্ছেন যে যে এলাকায় হামলা হয়েছে ওই এলাকার প্রচুর বাড়িতে অস্ত্র শস্ত্র এবং ধারালো অস্ত্র, বোমা বন্দুক তারা আছে। তারা অটোমেটিক তারা বলছে তোমার ময়দানে এসো, আমরা লড়ার জন্য।
তারা ধারালো অস্ত্র নিয়ে ছুটে আসছে আর বলছে তোমরা ময়দানে লাবো, তোমাদের রক্তই গা ধোবো, তা সেটাই তো করে দিয়েছে।
দর্শক ওরা বলছে কি রক্তে গা ধোবে, রক্তে গোসল করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো করেছে, আদিবাসীরা করেছে।
এটা কারা দাবি জানাচ্ছেন?
ওরা ওরা পুরো হেঁকে বলে আসতেছে বিজেপিরা, যারা আদিবাসী যারা বিজেপি করেছে, আদিবাসীরা তো সবাই একচেটে বিজেপি করছে। আর সেই বিজেপিদের তো মাথা শুভেন্দু অধিকারী,
এক মিনিট, আজকে যে এই অশান্ত পরিবেশ এর এর জন্য দায়ী কে, কি বলবেন?
রেখা পাত্র শুভেন্দু অধিকারী, ওরাই হতি এদের সবার সাহসটা জগিয়ে দিয়ে গেছে। এতদিন সাহস পাইনি, বা আমরা এতদিন তো সব মিলেমিশে ছিলাম এখানে।
দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন সরবেড়িয়া বড় আজগারা আগামীকাল পুরো শান্ত এলাকা ছিল, কিন্তু আগামীকাল ভোট গণনার আগেই তারা দাবি জানাচ্ছেন যে শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্রের উস্কানিতে এই সরবেড়িয়া অঞ্চলগুলিকে তারা উত্তেজিত করার চেষ্টা করছেন এবং হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন গ্রাম একদম অশান্ত হয়ে রয়েছে, এই শান্ত পরিবেশকে অশান্ত করছে। এর পিছনে এর পিছনে দোষীকে তাদের দাবি হলো রেখা পাত্রের নির্দেশে শুভেন্দু অধিকারী উস্কানিতে এই গ্রামটাকে অরাজকতা এবং অশান্তি পরিবেশ তৈরি করে দিয়েছেন। দর্শকবিন্দু আপনাদের মূল্যবান কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি সারা বাংলার গণতন্ত্র মানুষ, শান্তিপূর্ণ মানুষকে দেখার সুযোগ করে দিন।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কিভাবে আক্রমণ করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এর আগেই বলেছেন মৃত্যুর হাত থেকে তারা বেঁচে এসেছেন। বাইক থেকে নামিয়ে ধারালো অস্ত্র দিয়ে মাথার উপরে, দেখে দেখে মাথার উপরে আক্রমণ করা হয়েছিল, কোপ মারা হয়েছিল, যাতে তারা যেন ফিরে না আসতে পারে, ওখানে মৃত্যুবরণ করতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, যেহেতু এই হামলা হয়েছিল আগামীকাল দুপুর দুপুরবেলা, এখন আমি দেখাচ্ছি দর্শকবিন্দু গুরুতর আহত হয়েছেন এই সমস্ত ছেলেরা, তারা দাবি জানাচ্ছেন। এবং গ্রামের যারা জ্ঞানীগুণী মানুষ, গ্রামের জ্ঞানীগুণী মানুষ তারা বলছেন এই সমস্ত ছেলেরা কোনো অরাজকতা, কোনো খারাপ কাজে লিপ্ত নয়। গ্রামের সাধারণ ছেলে, খেটে খাওয়া ছেলে, তাদের উপর তাদের উপরে আক্রমণ করে একটা অরাজকতা, অশান্তি বার্তা তারা বইয়ে দেওয়ার চেষ্টা করছিলেন।
খেলাধুলো করে একসাথে তো থাকে, এরা তো অশান্তি করে না।
গ্রামের সাধারণ ছেলে যারা বিজেপির এলাকা দিয়ে যাচ্ছিলেন তাদের উপরে আচমকায় গুরুতর হামলা করা হয়েছিল ধারালো অস্ত্র দিয়ে। এর দ্বারা কি বোঝানো হচ্ছে যে সাধারণ ছেলেদের উপরে আক্রমণ করে কি এলাকাকে অশান্ত করা যায়? এমনটা কি তারা চাচ্ছেন যে এলাকায় সাধারণ ছেলেদের উপর আমরা আক্রমণ করব এবং সরবেড়িয়া অঞ্চলটি একদম উত্তেজিত হয়ে যাবে, হিন্দু মুসলিম একটা দাঙ্গা বেঁধে যাবে, এমনটা কি তারা, তাদের প্ল্যান কি এমনটা ছিল?
করে থাকলে হবে না, ওরা ভালো করে দেখে লেতে করেছে এটা।
দর্শকবৃন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এমনটা কেন হলো, এই সাধারণ ছেলেদের উপর আক্রমণ কেন হলো?
দেখি আমাদের
এরা কোনো অরাজকতা, কোনো রাজনৈতিক কোনো কাজের সাথে লিপ্ত নয়।
ওরা মার দুধ খায়নি বলে তো বাচ্চাদের আবার ঝামেলা করেছে।
সাধারণ ছেলে তারা খেলাধুলো করে বেড়ায়, দেখতে পাচ্ছেন একদম হালকা বয়সের ছেলে, তারা সাধারণ ছেলে, তাদের এখন উঠতি বয়স, তারা ঘুরতে বাইর হবে, কিন্তু তাদের উপরে এভাবে আচমকায় কীভাবে হামলা করা হলো?
বলি ওরা অরিজিনাল মা যদি দুধ খেয়ে থাকতো তাই এদের
এর দ্বারা কী বোঝা যায় দর্শকবিন্দু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন যে আজকে সন্দেশখালীর ভূখণ্ডে বসিরহাট লোকসভা কেন্দ্রে আজকে বিজেপির হার এবং হাজী নুরুল ইসলামের জিত, তারপরে কেন বিজেপি এত পাওয়ার কোথা থেকে পায়?
কত বড় দুধ খেতে হবে শুভেন্দু অধিকারী এখানে এসে দেখা তুই তোর মা
তাদের কি কোনো চক্রান্ত আছে যে সন্দেশখালীকে আবারও উত্তেজিত করার জন্যে, বা সরবেড়িয়া অঞ্চল, আগারহাটি, রাজবাড়ি, সরবেড়িয়া, আকুঞ্জিপাড়া, বাগদিপাড়া, বড় আজগারা এইসব এলাকা কি আবারও উত্তেজিত করার চেষ্টা করছেন? এমনটা কি?
আদিবাসী পুরো ঘরে ঘরে চাষ করে, সবার ঘরে মেশিন।
অবশ্যই আপনারা জানাবেন। দর্শকবৃন্দ, আগামীকাল যেভাবে হামলা করা হয়েছিল সাধারণ মানুষের উপর, দেখতে পাচ্ছেন সেই জায়গা বাইরে থেকে লোক ভাড়া এনে অস্ত্র যেভাবে হামলা করা হয়েছিল, দর্শকবৃন্দ এই জায়গায় এমনটা উত্তেজিত করে রেখেছে সাধারণ ঘরের মুসলিম ঘরের ছেলেমেয়েরা এলাকাতে যেতে তারা ভয় খাচ্ছেন, কারণ তাদের উপরে যখন তখন আক্রমণ হতে পারে, যখন তখন আক্রমণ হতে পারে। সেই জন্য এলাকা একদম নিস্তব রয়েছে। এই জায়গাতে মানুষ যেতে ভয় করছেন। কারা ভয় করছেন? সাধারণ ছেলেপিলেরা, যে যাদের উপরে যখন তখন আক্রমণ হতে পারে। কালকে তিন চারজন ছেলে যেভাবে এই উপর দিয়ে আসছিলেন সাধারণ ছেলে, তাদেরকে ঘিরে বিক্ষোভ করে সাধারণ ছেলেদের উপরে অস্ত্র দিয়ে হামলা করে তাদেরকে রক্তপাত করেছিলেন এবং তাদেরকে হসপিটাল ভর্তি করিয়েছিলেন। সেই জায়গা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ যেতে ভয় করছেন। দর্শক বিন্দু, আপনারা শেয়ার করুন, কার নিশানায় হচ্ছে, কার চক্রান্তে এমনটা ঘটছে যে এমন উত্তেজিত শান্ত পরিবেশ অশান্ত করছে কাদের।